से कोई प्रेम कभी मैं उसके लेके हबीका।
मेरे जैसा कोई मुझे यारा बिगली लगी बीता चुन सथे कोई मुझे
ता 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 सुन सके
कोई मुझे छोड़े को है लगी छाई अगन, चोहे को है लगी छाई अगन।
Jari
jari jaran.
রাত 12টা বাজে। বিশ্বাস করো বন্ধুরা, আমার এত বেশি সাজতে ইচ্ছে করতেছিল, এত বেশি আমার অনেক ইচ্ছে করতেছিল সুন্দর একটা শাড়ি পরি, কিন্তু রাত 12টা বাজে, এত রাত্রে করে যদি আমি শাড়ি পরি কেমন লাগবো? 2 মিনিট পরে তো খুললেই ফেলতে হইব। তারপরে ভাবলাম এই ড্রেসটা তো সুন্দরী, এই ড্রেসটা একটু পইরা তারপরে একটু ঢং করা যাক। পরে আমি সুন্দর করে একটু সাজুগুজু করে নিলাম আর চুলটা ছাড়া দিলাম। তারপরে ওড়নাটা দিয়া বিভিন্ন স্টাইল করতেছি আর দেখতেছি আমাকে কেমন লাগে। আচ্ছা, আমার মতো কি তোমাদেরও রাত 12টা বাজে সাজতে ইচ্ছে করে? আমার না রাত 12টা না একটা না, কি জানি ঘুমে না ধরলে আমার সাজতে ইচ্ছে করে। আমার অনেক সময় ধরে ঘুমানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু ঘুমাইতে পারতেছিলাম না। আমি সেই 10টার থেকে শুয়ে আছি, 2 ঘন্টা ট্রাই করছি, ঘুমাইতে পারতেছি না। এই জন্য আমি একটু সাজুগুজু করতে চলে আসলাম। তারপর সুন্দর করে সাজুগুজু করে এই ড্রেস পরে একটু ফ্যাশন করতেছি। তো আমার ফ্যাশনটা তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাই দিবা। এইবার একটু ঘুমটা দেই, দেখি আমাকে কেমন লাগে। আর দেখো ঘুমটা দিয়ে মাশাআল্লাহ আমাকে কত সুন্দর লাগতেছে, তাই না? একটু বউ বউ, নতুন বউ বউ ভাব আসছে। <laughs> যাই হোক, অনেক ভালো লাগলো সাইজা গুইজা। তো একটা চকলেট ছিল বাসায়, ভাবলাম একটু চকলেট খাই। তারপরে চকলেটটা খাইলাম। চকলেট খাইয়ে মাইয়া একটু ঢং মং করলাম। তো আমার মতন কার কার এত রাত্রে কইরা সাজতে ইচ্ছে করে, ঢং করতে ইচ্ছে করে, অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। আর যারা এখনও আমার পেজটাকে ফলো দাও নাই, দয়া করে পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে দিবা ভিডিওটা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।